আপনাদেরকে বলি, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি সম্পূর্ণ 7 ইঞ্চি রয়েছে। এটার সাথে তার সিস্টেমের রিমোট রয়েছে, এটা ভাইব্রেট করবে। এটার 5টা মোড রয়েছে। এখান দিয়ে আপনাদের রিমোটের যে ব্যাটারিগুলো থাকে ওই ব্যাটারিগুলো এখানে ভরতে হবে। ওই ব্যাটারিগুলো এখানে ভরলে এই প্রোডাক্টটা ভাইব্রেট করবে এবং খুবই কম্প্যাক্ট, খুবই সুন্দর একটি সাইজ। এবং রকগুলো দেখতে পাচ্ছেন আপনারা অরিজিনাল প্যানিসের মতো একদম ভাসা ভাসা, একদম সলিড সিলিকনের তৈরি, একদম সফট। দেখতে পাচ্ছেন মাথাটা একদমই সফট এবং সাকশন কাপটা দেখতে পাচ্ছেন আপনারা খুবই উন্নত মানের। এটি আপনারা এভাবে যে কোনো শক্ত জায়গায় লাগিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন খুবই সফট, খুবই সফট। এটাতে কোনো সাইড ইফেক্ট হবে না। বিশেষ করে এগুলা যে সকল আপুদের হাজব্যান্ড নেই বা বিদেশে থাকে, অথবা যে সকল ভাইয়েরা আপনার স্ত্রীকে পরকীয়ার হাত থেকে দূরে রাখতে চান, আপনার স্ত্রীকে চান যে তার দৈহিক সুখটা একটু কৃত্রিম উপায়ে কোনোভাবে ব্যবস্থা করে দিতে, তারা এই সকল প্রোডাক্টগুলো নিতে পারেন। এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, এটি আপনার যোনির কোনো ক্ষতি করবে না। এবং এটির বিশেষত্ব হচ্ছে এটি ব্যবহারের ফলে আপনার যে জায়গাটা, ওই জায়গাটা বড় হবে না, ওই জায়গাটা বড় হয়ে যাবে না, ওই জায়গাটা স্থির থাকবে, যা ঠিক মতোই থাকবে, কারণ এটা ভাইব্রেট সিস্টেম এবং সফট সিলিকনের তৈরি। দেখতে পাচ্ছেন এটা চেপে যায়, সফট সিলিকনের তৈরি, খুবই উন্নত মানের, খুবই কালারফুল একটি প্রোডাক্ট। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। সারা বাংলাদেশে অত্যন্ত নিরাপত্তা সহকারে, ভিতরে কেউ কি আছে কেউ জানতে পারবে না এমনভাবে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করি। আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই সীমিত স্টক, আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।